হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের তিনটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। তো বেশি দেরি না করে আজকে আমরা যে ডিজাইনগুলো আনছি তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই খুবই সুন্দর। আজকে আমরা পার্পেল কালারটা দিয়ে শুরু করব। একদম জমজমে প্রিমিয়াম কটন, যেগুলো নতুন কালেকশন, প্রতিদিন আমাদের নতুন নতুন কালেকশনগুলো আসে, তো সেগুলোর ভিডিও আমরা ছোটো ছোটো ভিডিও ছেড়ে থাকি। তো অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। তো আজকে যে ডিজাইনটা দেখাবো পার্পেলের মধ্যে, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা হলো গলার নেকটা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার নিচের দামানটা, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার প্রসঙ্গ, টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো আপনার সালোয়ারটা, 2.5 গজের একটা পিস পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ, জেব্রা ক্রসিংয়ের মধ্যে। আর এটা হলো আপনার আঁচলের প্রিন্টটা, জামাতে যে প্রিন্টটা থাকবে সেম প্রিন্টটা কিন্তু আঁচলে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। তিনটা ডিজাইন, তিনটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক ডিজাইন। তো আজকে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন অনেক সুন্দর। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন গলার নেকটা। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু খুবই অসাধারণ একটা ইউনিক প্রিন্ট করা আছে। আর এটা ব্যাক সাইডটা থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলোর প্রাইসগুলো তো বলে দিচ্ছি, মাত্র 1050 টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো হাতার প্রসঙ্গটা, হাতাটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন এটা ওড়নাটা কিন্তু খুবই অসাধারণ একটা ওড়না। আর আমরা মূলত হলাম হোলসেল, আপনারা চাইলে হোলসেল নিতে পারবেন, আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন, কারণ জমজমের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের এসে পড়েছে, অনেক ডিজাইন আছে। তো আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর যারা ঢাকার আশেপাশে থাকেন আমাদের চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। দেখেন এই কালারটা দেখেন, গলার নেকটা হবে এটা, খুবই চমৎকার একটা ডিজাইন। মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা আরও জোস, মাত্র 1050 টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন অনেক বড়, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।